জীবনে কঠিন বিপদের সমাতে কোন আমল করলে আর কোন দোয়া পাঠ করলে দ্রুত জীবন থেকে, ঘর থেকে বিপদ কেটে যাবে। প্রিয় ভাইরা আমার, আজকে আমি একটি সহজ আমলের কথা বলবো। এই আমল যদি আল্লাহর প্রতি ইয়াকিন ভরসা রেখে করতে পারেন তাহলে বিপদ তো কাটবেই, আর আপনার দুনিয়ার জীবন এবং পরকালের জীবন সুখের হবে। প্রিয় ভাইরা আমার, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার আনসারি কিছু সাহাবীকে বললেন, আর যে ধৈর্য ধারণ করতে চায় আল্লাহ তাকে ধৈর্যশীলই রাখেন, আর যে অমুখাপেক্ষী হতে চায় আল্লাহ তাকে অভাবমুক্ত রাখেন। ধৈর্যের চেয়ে বেশি প্রশস্ত ও কল্যাণকর কিছু কখনো তোমাদের দান করা হবে না। তো প্রিয় ভাইরা আমার, যদি ধৈর্যশীল হতে পারেন তাহলে আল্লাহ আপনাকে ধৈর্যশীলই করবেন। আর ধৈর্যশীলদের জন্য জান্নাত। মহান আল্লাহ ধৈর্যশীলদের জন্য জান্নাত উপহার দেওয়ার ঘোষণা দিয়েছেন। ইরশাদ হয়েছে, যারা তাদের রবের সন্তুষ্টি লাভের উদ্দেশ্যে ধৈর্য ধারণ করে, নামাজ কায়েম করে এবং আমি তাদের যে রিজিক প্রদান করেছি তা থেকে গোপনে ও প্রকাশ্যে ব্যয় করে এবং ভালো কাজের মাধ্যমে মন্দকে দূর করে, তাদের জন্য আছে আখেরাতের শুভ পরিণাম এবং স্থায়ী জান্নাত, যাতে তারা এবং তাদের পিতৃপুরুষরা, তাদের স্ত্রীরা ও তাদের সন্তানদের মধ্যে যারা সৎ ছিল তারা জান্নাতে প্রবেশ করবে। আর ফেরেশতারা প্রতিটা দরজা দিয়ে তাদের কাছে প্রবেশ করবে আর বলবে, শান্তি তোমাদের ওপর, কারণ তোমরা ধৈর্য ধারণ করেছ। আর আখেরাতের এই পরিণামই কতই না উত্তম। সূরা রদ আয়াত নাম্বার বাইশ, তেইশ এবং চব্বিশ। তো প্রিয় ভাইরা আমার, বিপদের সমাতে যদি এই ধৈর্য ধারণ করতে পারেন না, তো এই দুনিয়াতে তো বিপদ কাটবি, আর যদি বিপদ নাও কাটে তাহলে আখেরাতে আপনার জন্য জান্নাত রয়েছে। তো প্রিয় ভাই, এটি আমার কোনো ব্যক্তিগত কথা নয়, আল্লাহ রাব্বুল আলামিনের কথা। তাই দুনিয়াতে কোনো কিছু না পেলে, কোনো বিপদে পড়লে ধৈর্য হারা না হয়ে আল্লাহর সাহায্য চাওয়া উচিত। কারণ আমরা জানি না কোনটা আমাদের জন্য ভালো আর কোনটা আমাদের জন্য খারাপ, কোনটা কল্যাণকর আর কোনটা অকল্যাণকর। আল্লাহ আমাদের জন্য যখন যে সিদ্ধান্ত গ্রহণ করেন তাই আমাদের জন্য কল্যাণকর। এতে আমাদের সাময়িক কষ্ট অনুভূত হলেও এর বিনিময়ে আমাদের জন্য রয়েছে আল্লাহর মাগফিরাত ও মহা প্রতিদান। তো প্রিয় ভাই আমার, বিপদের সময়তে ভেঙে পড়বেন না, ধৈর্য ধারণ করবেন, দোয়া করবেন। কোন দোয়া করবেন?
যে দোয়াটি আপনাকে বলছি, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, আল্লাহুম্মা জুরনি ফি মুসিবাতি ওয়াখলিফ লি খায়রাম মিনহা। তো এই দোয়া বেশি বেশি করে পাঠ করবেন। কখন? যখন আপনার বিপদের সময়তে। আর আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকরিয়া বেশি করে আপনি করবেন। আর একটি কথা মনে রাখবেন যে আল্লাহ যে বিপদ দিয়েছে, বিপদে পড়ে আছেন, আল্লাহর এই সিদ্ধান্তকে হাসি মুখে মেনে নেবেন, শুকরিয়া আদায় করবেন যে আল্লাহ যে অবস্থায় রেখেছে ভালো রেখেছে, আল্লাহ তুমি আমার বিপদকে, আমি যে মুসিবতে আছি দূর করে দাও। তো প্রিয় ভাইরা আমার, এইভাবে যদি আপনি আমল করতে পারেন তাহলে আপনার বিপদ তো দূর হবেই, পরকালে আপনার জন্য জান্নাত রয়েছে।